আহ, আমরা শুনলাম যে যেই দুর্ঘটনাটা ঘটেছে এই ঘটনায় একটি ছেলেও মারা গিয়েছে এবং সেই মোটরসাইকেলের পেছনেই তুমি ছিলে। আমার একটু যদি বলতে যে তোমরা কোথা থেকে আসছিলে?
আমরা খাসকররা বাজারে ওরা যে মারা গিয়েছে তার আম্মুর জন্য ওষুধ কিনতে গেছিলাম। তো দোকান বন্ধ ছিল, আজান দিয়েছে, নামাজ পড়তে গেলে হয়তো ডাক্তার, তখন বাড়ি বাড়ি চলে আসছিলাম। আসার পথে ওই ব্যাকে আমরা আসতে ঘোরাচ্ছি, ব্যাগটা পার হচ্ছি, ও গাড়ি চালাচ্ছিল, আর একটা ওই ট্র্যাক্টর আসে পেছন থেকে, যে মোটা চাকা না, ওই চাকা দিয়ে পেছন থেকে গাড়ি ধাক্কা দিয়েছে।
ট্রাক্টর, অর্থাৎ তোমরা ট্রাক্টরের আগে ছিলে, কিন্তু তোমাদের ক্রস করতে যেয়ে ট্রাক্টরটা হচ্ছে গা ধাক্কা লেগেছে।
হুম, আরও আমাদের আগে যাচ্ছে। হ্যাঁ। হুম। হ্যাঁ।
আচ্ছা, ধাক্কা লাগার সাথে সাথে তো তোমরা পড়ে গেছিলে।
হ্যাঁ, ও বাম সাইডে পড়ে গেছে আর আমি ডাইন সাইডে।
এখন হচ্ছে ট্রাক্টর কি এখানে ট্রাক্টর কি কোথায় আছে এখন? ট্রাক্টর কি
ডাক্তার ওখানে দাঁড়িয়ে চারজন ছিল, তারা সব মাটির ভিতর দৌড় দিয়ে চলে গেল। তারপরে আমার আর কিছু মনে নাই।
ট্রাক্টর তো মানে আটক, ট্রাক্টর আটক আছে। তোমার কি লেগেছে কোথাও?
হুম। হ্যাঁ, এ পায়ে লেগেছে,
তোমার কি পায়ে দেখি একটু, এই যে এই জায়গায় হাতে পায়ে।
এই যে হাতে।
আঙুলটা চেঁচে গিয়েছে।
তো এখন দর্শক আপনারা দেখেন, অল্পের জন্য এই ছোট ভাই বেঁচে গিয়েছে, আল্লাহ তার হায়াত দিয়েছে বিধায় বেঁচে গেছে, কিন্তু তার মতোই এবং সেই ছেলেটিকে যদি আপনারা দেখেন আপনারা আফসোস না করে পারবেন না, এত সুন্দর একটি ছেলে দুনিয়া থেকে বিদায় নিল শুধুমাত্র একটি ড্রাইভারের খামখেয়ালি পানার কারণে। আমরা এর আগের ভিডিওতে বলেছিলাম যে বাইক ক্রস করতে গিয়ে অ্যাক্সিডেন্টটা হয়েছে, কিন্তু আমরা এখন প্রত্যক্ষভাবে যেটা জানতে পারলাম, যে ঘটনা এই ছেলে বর্ণনা করলো তাতে বাইক বাইকে যে চালাচ্ছিল বাইক যে চালাচ্ছিল মুন্না নামের ওই ছেলেটির বিন্দুমাত্র ভুল ছিল বলে আমার মনে হয় না, বা এই ঘটনা শোনার পরে আপনারাও হয়তো এটাই ভাবছেন, কেননা ট্রাক্টর পেছন থেকে এসে চাপা দিয়েছে। এখন চিন্তা করুন, এইভাবে যদি একজন ড্রাইভার খামখেয়ালিপানা করে আমাদের উপরে গাড়ি চাপা দিয়ে চলে যায়, এবং আমরা দেখছি বর্তমান বাংলাদেশে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, তাতে এই ধরনের অহরহ ঘটনা ঘটিয়েও পার পেয়ে যাচ্ছে এই ধরনের মাতাল ড্রাইভাররা, যার কারণে অন্যরা এটা থেকে শিক্ষা নিচ্ছে এবং তারাও অনায়াসে তাদের খামখেয়ালিপানাভাবে গাড়ি চালাচ্ছে। আমরা চাই এই ধরনের যারা অপকর্মের সাথে জড়িয়ে যাবে বা এই ধরনের দুর্ঘটনা যারা ঘটাবে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আপনারাও যদি এরকম চেয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন যে এই যে ড্রাইভার যিনি একটি একটি গাড়িকে ক্রস করতে গিয়ে চাপা দিয়ে একটি তরতাজা প্রাণ দুনিয়া থেকে হারিয়ে গেল, তার কি শাস্তি হওয়া উচিত। এখানে আমরা দেখতে পাচ্ছি তার পরিবারের সবাই কিন্তু ব্যথিত এবং এখনও আতঙ্কে রয়েছে, কেননা একটি পরিবারের সন্তান, একটা সন্তান যে কী জিনিস মা বাবা ছাড়া সেটা কেউ বলতে পারে না।
এই জন্য আমরা বলবো আপনারা আপনাদের সন্তানকেও একটু বিভিন্নভাবে পরামর্শ দেবেন। তারা বাইরে গাড়ি ঘোড়া নিয়ে, যেহেতু এই যে এই ছেলে বা যেই ছেলেটি মারা গেছে তার বয়স পনেরো বছর, তার ড্রাইভিং লাইসেন্সও হয়তো নেই, সেদিক থেকেও হয়তো বলতে গেলে যে তারা গাড়ি নিয়ে গেল কেন। তারপরেও গ্রাম অঞ্চল, এটা একেবারে প্রত্যন্ত অঞ্চল, এখানে গাড়ি নিয়ে যেতেই পারে, তাই বলে যে পেছন থেকে এসে চাপা দিয়ে দেবে এটা কিন্তু কারোর কাম্য নয়। আমরা এই ভাইয়ের শুভকামনা করি এবং তাকে আল্লাহ সুস্থতা দান করুক এবং যেই ছোট ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ তাকেও যেন জান্নাতবাসী করেন এবং তার মা বাবা সহ পরিবারের সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।